দাদা, শুনছিলাম একটা নতুন মডেল বার হয়েছে নাকি, মডেলটা একটু দেখাতে পারবে?
হ্যাঁ অবশ্যই দাদা,
কি কি সেই মডেলটা?
এটা হচ্ছে ওপোর একটা আলটিমেট durability F29 series, মার্কেটে বেস্ট লঞ্চ করেছে, ঠিক আছে?
এই মডেলটা অ্যাকচুয়ালি আমি একটা মোবাইল কিনতে এসেছিলাম, নতুন একটা মডেল বার হয়েছে, তো সেই জন্যই এলাম।
এই মডেলটা দাদা। হ্যাঁ সেটা এই মডেলটা দাদা।
একটু বলো ফিচার্সটা সম্বন্ধে।
ফিচার্সটা বলতে এতে এটা Oppo F29 series, যেটা আপনার যে ব্যাটারি সার্ভিস দিয়েছে, যেটা মার্কেটে ফার্স্ট টাইম, 6500 mAh battery আছে, ঠিক আছে?
এটা কী সেট আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এবং এর সঙ্গে আপনাকে যে যে ফিচার্সগুলো দিয়েছে, যেটা মার্কেটে কোনো কম্পিটিশান ব্র্যান্ডও নেই এর সঙ্গে, যেমন 18 রকম লিকুইড এর ওপর টেস্ট করতে পারবেন।
18 রকম লিকুইড।
হ্যাঁ দাদা, 18 রকম অবশ্যই, আন্ডার ওয়াটার 4K video.
এটা কি ওয়াটারপ্রুফ হয়? আচ্ছা, আমাকে আগে ওয়াটারপ্রুফটা দেখাবে না? অ্যাকচুয়ালি ওয়াটারপ্রুফ আমার দরকার আছে।
অবশ্যই দাদা, আপনাকে ওয়াটারপ্রুফ আমি এখানে খোদ দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দেখাবে আমাকে? লাইভ দেখাবে?
অবশ্যই একদম দাদা, আপনাকে জলে ডেমনস্ট্রেশন করে আমি ওয়াটারপ্রুফ কীভাবে ওয়াটারপ্রুফ দেখায় সেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি, কোনো ফেক না, অরিজিনাল।
কই দেখান তো দেখি। মিথ্যে কথা না তো? শিওর দেখাবেন তো?
না দাদা, আপনাকে দেখাচ্ছি, এটা দেখুন, ভালো করে দেখে নিন, Oppo F29 series, ঠিক আছে?
কই দেখি। আচ্ছা, এই মডেলটা তাই তো? একটু হাতে নিয়ে দেখতে পারি দেখি।
হ্যাঁ অবশ্যই দাদা, একবার দেখে নিন আপনি।
আচ্ছা আচ্ছা, ওপো এই মডেলটা আছে বলছেন। আচ্ছা, এখানে আন্ডার ওয়াটার ভিডিওর কথা বলছেন, করে দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দাদা, আমি আপনাকে আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি আমি করে দেবো।
আচ্ছা, একটু দেখান তো কই দেখি। ফোন খারাপ হয়ে গেলে কিন্তু নেবো না, কিন্তু আমি ফোন নিতে এসেছি।
না দাদা, এটা ওপোর ফোন দাদা।
এই জলে আপনি ফোনটা ডোবাবেন?
অবশ্যই দাদা, দেখে নিন।
কি বলছেন, মাথা খারাপ হয়ে গেছে নাকি আপনার?
না দাদা, দেখে নিন, একদম জলে ডুবিয়ে আপনাকে দেখাচ্ছি সেটটা, এই সেটটার মধ্যে।
জলে ডুবিয়ে ফোনটা দেখাবেন?
অবশ্যই দাদা, একদম, কেন হবে না, এটা ওপোর ফোন।
এটা হয়? আর এরকম করবেন না, আমি তো ফোন নিতে এসেছি, জলে ডোবালে তো ফোন খারাপ হয়ে যাবে।
আপনি দেখুন না, কিছু হলে আপনাকে নিতে হবে না, এটা ওপোর ফোন, ঠিক আছে?
হ্যাঁ, যে কীভাবে কী করবেন আমি বুঝতে পারছি না।
দেখে নিন।
ভিডিও হবে? কই দেখি। আরে তো ফোন খারাপ হয়ে যাবে।
না দাদা, এটা ওপোর ফোন, ভালো করে দেখে নিন।
আমি কিন্তু খারাপ হয়ে গেলে নেবো না কিন্তু। রেকর্ড ভিডিও করে দেখান তো কই দেখি।
দেখুন দাদা, ভালো করে দেখুন।
আরে এ তো ভিডিও হচ্ছে,
অবশ্যই দাদা, এটা ওপোর ফোন দাদা, ভালো করে দেখুন।
বুঝতে পারছি, বাট ফোনটা ঠিক হবে তো?
একদম দাদা, আপনার 100% গ্যারান্টি আছে দাদা, না ঠিক হলে আপনাকে নিতে হবে না।
হ্যাঁ, এ তো ভিডিও হচ্ছে।
এবার জলও ঢুকলে কীরকমভাবে জলটাকে ক্লিন করে বার করে দেওয়া যায় সেটাও আপনাকে আমি দেখিয়ে দেবো।
সত্যি মানে অবিশ্বাস্য ব্যাপার, জলের ভিতর ভিডিও হচ্ছে দেখতে পাচ্ছি, বাট এটা ঠিক হবে তো ফোনটা?
দেখুন দাদা, অবশ্যই দাদা, এটা ওপোর ফোন, ওপো।
আচ্ছা, ফোনটা দেখি দেখি, আমার তো সহ্য হচ্ছে না, মানে আমি আর তর সইছে না, একটু দেখি ফোনটা ঠিক হয় কি না।
অবশ্যই দাদা, দেখুন।
আরে কী বলছেন, ফোন তো ঠিকই আছে একদম।
দেখুন দাদা,
হ্যাঁ, এটা 2 লেখা আছে, এটা কী হবে?
হ্যাঁ এটা আপনাকে দেখাচ্ছি। এটা আপনার এই যে এতে যে জলটা ঢুকলো ফার্স্টে আপনাকে যে ক্লিন করে কীভাবে বার করে দেবেন, যে জলে এতক্ষণ যে সেটটা ছিল তার জন্য আপনার টেকনিকটা দেখুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই যে পাওয়ার বাটনটা আছে, পাওয়ার বাটনটা আপনার 3 সেকেন্ড স্পেস করে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, করলে
এই জলটাকে আপনাকে অনেক
আচ্ছা জল বের হয়ে যাচ্ছে।
জল অটোমেটিক ক্লিন হয়ে বেরিয়ে গেল, ঠিক আছে।
আরে খুবই তো ভালো লাগলো এটা।
যেটা এবার যেটা ভালো করে দেখুন দাদা, এটা ওপো সেট, ঠিক আছে, F29 series, মার্কেটে নিউ লঞ্চ, আপকামিং সেট, ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, Oppo F29 বললেন?
F29 series.
আচ্ছা আচ্ছা
এতে দেখে নিন, এবার ভিডিও যেটা করেছি আমরা ভিডিওটা দেখাচ্ছি আন্ডার ওয়াটার, ভালো করে দেখে নিন।
আচ্ছা, হ্যাঁ, জলের ভিতর ভিডিও হয়েছে তো। আর ফোনটা একদমই তো ঠিক আছে।
আর ফোনটা একদমই ঠিক আছে, ঠিক আছে।
বা আমার জন্য তো খুবই পারফেক্ট হলো এই ফোনটা। আমি তো ভিডিও করতে ভালোবাসি, আর আন্ডার ওয়াটার ভিডিও দারুণ হলো ব্যাপারটা। আচ্ছা, আর এখানে কি কি হয় একটু বলবেন?
এর সঙ্গে আপনার আরেকটা যেটা আপনাকে প্রথমেই ফার্স্টেই বললাম যে 18 রকমের লিকুইড যে টেস্টটা আছে, ওই আপনার লিকুইডটাও আপনাকে এখানে পরীক্ষা করে আপনাকে দেখাবো।
হ্যাঁ, আচ্ছা,
18 রকমের যে লিকুইডটা আছে সব কটা লিকুইড এ হচ্ছে কমফোর্টেবল, এতে কোনো অবশ্যই দাদা আপনাকে দেখিয়ে দেবো, ডাইরেক্ট ডেমনস্ট্রেশন করে আপনাকে দেখিয়ে দেবো।
18 রকম লিকুইড।
যেমন আন্ডার ওয়াটার আপনাকে ফার্স্ট বলেছিলাম, আন্ডার ওয়াটার ডেমনস্ট্রেশন করে দেখালাম, ওইটাও আপনাকে দেখিয়ে দেবো।
আরে দাদা, এটা ঠিক বলছে? আমি তো বিশ্বাস করতে পারছি না
হ্যাঁ, আপনার
একদম।
সিরিয়াসলি, মানে হাসি পাচ্ছে না কী করবো আমি বুঝতে পারছি না।
চোখের সামনে দেখাচ্ছে তো, দেখে নিন।
এটা ওপো সেট দাদা, ওপো।
মানে আমি এখন দেখলাম আন্ডার ওয়াটার ভিডিও, এরপরে 18 রকম লিকুইড।
লিকুইড দিয়ে দেখাবো,
অবশ্যই দাদা 18 রকম লিকুইডটাও আপনাকে দেখাবো, ঠিক আছে। আপনি ভালো করে দেখে নিন, আপনার সামনেই দেখাবো।
লিকুইডগুলো দেখে দাও,
আচ্ছা, তাহলে আপনার দোকানের নামটা কি আছে একটু বলবেন?
দোকানের নাম হচ্ছে Ranjit mobile and telecom, counter হচ্ছে কি অ্যাড্রেস হচ্ছে দেউলার মোড়, খড়গপুর বাস অফিস, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দেউলার মোড় ঘটকপুর, তাই তো?
দেউলার মোড় খড়গপুর,
দোকানের শপটার নাম কি আছে?
রঞ্জিত মোবাইল শপ।
আচ্ছা, রঞ্জিত মোবাইল শপ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি এই যে লিকুইড এগুলো, এটাও কি মোবাইল দোকানে? এগুলো কী সব রেখেছেন আমি বুঝতে পারছি না।
হ্যাঁ দাদা, একটা আমাদের নতুন ফোন লঞ্চ করেছে, যেটা আপনাকে যেটা বললাম না যে Oppo F29 series, এতে যেটা আমরা দিয়েছে মেনলি 18 রকম লিকুইড এ সহ্য করতে, মানে সহ্য করার ক্ষমতা এর আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এর মধ্যে এই কোল্ড ড্রিঙ্কসগুলো আছে, এটা তো মানা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাদা।
কোল্ড ড্রিঙ্কস পড়লেও কিছু হবে না?
না না না, এটা এই কোল্ড ড্রিঙ্কস এর ওপরে আমি
ট্রাই করে দেখা যাক কিছু হয় কিনা।
আর এটা হয় নাকি? আমি তো মানে বুঝতে পারছি না।
হ্যাঁ, দেখ, ওপেন ওপেন দেখাবো আপনাকে।
একদম একদম ওপেনিং আপনাকে দেখাবো, ঠিক আছে, ভালো করে আপনাকে পুরো একে 18 রকম লিকুইড যেটা।
কই দেখি আমি, এই কোল্ড ড্রিঙ্কসটা এখানে মোবাইলে ঢালবেন?
হ্যাঁ
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আরে আমি তো বিশ্বাস করতে পারছি না। আরে ফোনটা খারাপ হয়ে যাবে দাদা।
না দাদা কিচ্ছু হবে না, এটা ওপোর ফোন দাদা, একদম কোনো ব্যাপার না।
আরে কী করছেন, আমি তো ফোনটা নেবো বলে এসেছি।
না দাদা খারাপ হলে নিতে হবে না দাদা, এটা ওপোর ফোন দাদা,
ফোন খারাপ হয়ে গেলে আমি কিন্তু নেবো না। এগুলো কী করছেন, এগুলো কি ফাজলামি করছেন নাকি? আমি বুঝতে পারছি না।
ঠিক আছে। আপনার 18 রকম লিকুইড
দেখুন, আমরা 18 রকম লিকুইড সাপোর্টেড আছে,
এটাও ঢালবেন?
সব কিছু।
এটাও দিয়ে দেখাবো আপনাকে।
হ্যাঁ একদম দাদা, আপনাকে ডাইরেক্ট টেস্ট করে দেখাচ্ছি দাদা, আমরা কোনো ফেক নয়।
আরে এটা কি সেট আছে?
এটা ওপো দাদা, Oppo F29 series.
লাইটটা অন করো,
দেখুন
আরে কি করছেন, ফোনটা তো নষ্ট হয়ে যাবে না
ডাইরেক্ট অন করে আপনাকে ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি দাদা,
দাদা? ফোনটা কি করছেন, নষ্ট হয়ে করে দিচ্ছেন নাকি?
কিচ্ছু অসুবিধা নেই দাদা,
ফোনটা আমি নেবো বলে এসেছি।
কিছুই হবে না দেখুন।
কোনো কিছুই অসুবিধা হবে না দাদা, দেখে নিন।
আরে ফোনটা নিয়ে কি খেলা করছেন নাকি? আমি বাচ্চাদের মতো খেলা করছেন।
এটা ওপো ফোন দাদা, মার্কেটে 2025-এ মার্কেটে বেস্ট ফোন সবচেয়ে লঞ্চ করেছে ওপো
এটাও ঢালবে?
এটাও ঢেলে দেখাবো আপনাকে,
F29 series.
কি সর্বনাশ!
আপনাকে দেখে নিন দাদা,
মানে আমি কি সব পাগল হয়ে যাচ্ছি নাকি পাগলদের পাল্লায় পড়লে আমি বুঝতে পারছি না। এটা কি পাগল করা ফোন তো এটা।
মার্কেটে বেস্ট ফোন দাদা, দেখে নিন দাদা।
আরে ফোনটাকে ধুচ্ছে এরকমভাবে,
হ্যাঁ দাদা, যেরকম নর্মাল জেনুইন কাজ করতো ভালো, দেখে নিন দাদা,
এ ফোন কাজ করবে নাকি? আমি বিশ্বাস, আমি ফোনটা কাজ করে দেখান আগে।
কাজ করে দেখাও, কাজ করে দেখে দাও।
আপনাকে কাজ করিয়েই দেখাচ্ছি আপনাকে, দেখে নিন।
হ্যাঁ কি আমি, আরে হ্যাঁ ফোনটা কাজ করছে তো।
দেখুন দাদা,
ক্যামেরাটা অন করে দেখো,
ক্যামেরা অন করে ভালো করে দেখুন,
আরে অবিশ্বাস্য ব্যাপার, আমি তো মানে বুঝতে পারছি না।
দেখে নাও দাদা,
হ্যাঁ কাজ করছে তো।
এই ফটোশ্যুট করলাম, দেখে নিন দাদা, যেরকম যেরকম ফটো, ঠিক আছে, সব কিছু আপনাকে একদম
হ্যাঁ আরে হ্যাঁ তো কাজ করছে, আমি ঠিক।
আপনি নিজের হাতে নিয়ে খোদ বিশ্বাস করে দেখুন, ঠিক আছে, আমাদের কথা মানতে হবে না, আপনি নিজে যেরকম নর্মাল সেট একটা কাটলে, ঠিক আছে, আপনি ভালো করে নিজের হাতে নিয়ে
ইজি দিয়ে আবার ওয়াশ করে দেবো দেখো, কোম্পানির ইজি।
আরে হ্যাঁ কাজ, এটা আবার কি আছে? এটা তো জামা কাপড় তো কাছে এই ইজিটা দিয়ে।
হ্যাঁ, ওইটাও আপনাকে এর সঙ্গে টেস্ট করে আপনাকে দেখিয়ে দেবো।
হ্যাঁ ইজি
আরে ফোনটা নিয়ে কি মজা করছেন নাকি?
না দাদা, এটা ওপোর সেট দাদা, ওপো, এটা মুখে কম বলে কাজে করে দেখায় বেশি, আপনাকে দেখায়।
Oppo F29। আরে কি বলছেন দাদা, এটা হয় নাকি? এই কাপড় কাচের জিনিসটা নিয়ে এটা ধোবেন?
ধুয়ে নাও।
হ্যাঁ অবশ্যই দেখে নিন
আরে কি করছেন, ফোনটা এরমভাবে ধুচ্ছেন? ফোনটা মাজবে তো, আমি ফোনটা নিয়ে যাবো তো না।
সব কিছু,
আর এগুলো তো বা ঠিক আছে, এটা আবার এই জামা কাপড় ধুয়ে এটা দিয়ে ফোনটা ধোবেন
কোনো ব্যাপার না দাদা, ওপো সেট এটা, ওপো।
করছেন? এটা তো ইজি আছে, এটা দিয়ে ফোনটা ধোবেন?
অবশ্যই দাদা, আপনাকে দেখাচ্ছি একবার।
দাদা আপনি কিছু বলুন, এই ফোনটা এরকম করছে অবস্থা ফোনটা।
আপনি চোখে দেখে নিন কী প্রবলেম আছে, কী অসুবিধা হচ্ছে দেখুন।
দাদা কি করছেন, ফোনটা এরকমভাবে ধুচ্ছেন ইজিটা দিয়ে?
কোনো অসুবিধা হচ্ছে না দেখুন।
এটা তো কাপড় কাচা হয় না ইজিটা দিয়ে।
হ্যাঁ, ওইটাতে ক্লিন করে দিলাম, দেখে নিন একদম ফোন।
আরে ফার্স্টে আপনি লিকুইড এগুলো ইউজ করলেন, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস, আবার এটা দিয়ে ধুচ্ছেন।
এটা ওপোর ফোন দাদা, ওপো।
এটা কি জামা কাপড় পেয়েছেন নাকি? ফোন আছে তো। আরে ফোনটা আমি ইউজ করবো,
হ্যাঁ দাদা, আমরা মুখে বলি না, আমরা কাজে দেখাই।
ফোনটা ভালো আছে তো? ফোন খারাপ হয়ে গেলে কিন্তু আমি নেবো না।
অবশ্যই দাদা, আমরা নিতে হবে না
আগে এগুলো দিলেন, আবার এটা দিয়ে পরিষ্কার করছেন ইজিটা দিয়ে।
আমার তো বিশ্বাস, ফোনটা ঠিক আছে তো?
অবশ্যই দাদা, এটা ওপোর ফোন দাদা, আপনাকে ওপেন করে দেখিয়ে দেবো।
কি করছেন, ফোনটা এরকমভাবে ধুচ্ছেন? আমি ফার্স্টে দেখলাম আন্ডার ওয়াটার ভিডিও, আবার এরকম এগুলো ইউজ করছেন।
ফোনটা অন করে দেখা যাক,
অবশ্যই
ফোনটা ঠিক নেই, আমি কনফার্ম ফোনটা ঠিক নেই একদম। ফোনটা আমি কিন্তু নিতে পারবো না দাদা।
আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনাকে অসুবিধা হলে আমরা নিতে হবে না, ঠিক আছে?
দাদা ফোন ঠিক আছে তো? দেখ আমি বিশ্বাস করতে পারছি না, ফোন ঠিক নেই, আমি 100% ফোন ঠিক নেই।
এটা ওপো সেট দাদা, এটা বলে কম কাজে দেখাই বেশি দাদা।
আরে দাদা এ তো অবিশ্বাস্য ব্যাপার, ফোনটা কাজ করছে কীভাবে?
দেখে নিন দাদা,
আরে ফোন তো কাজ করছে।
দেখুন দাদা, এটা ওপো সেট, এটা মার্কেটে বলে কম কাজ করে দেখাই বেশি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন তো?
ফটোটা কোয়ালিটি দেখিয়ে দাও।
ফটোর কোয়ালিটি দেখে নিন, পিকচার কোয়ালিটিটা দেখুন।
আরে এত কিছু করার পর ফোনটা তুলছে।
অবশ্যই দাদা, এটা ওপো সেট, আপনি নিজে হাতে নিয়ে ব্যবহার করে দেখুন দাদা, কোনো অসুবিধা নেই।
আমি একটু হাতে দিয়ে দেখি।
ওপো
সো গাইস, আমি মানে বিশ্বাস করতে পারছি না এই সেটটা এত রকম মানে সহ্য ক্ষমতা। এই লিকুইডগুলো দেখলাম, আন্ডার ওয়াটার ভিডিও।
আপনার সঙ্গে যে পাশে দাদা এসছে ওনার হাতে দিয়েও আপনাকে ওনাকে দেখাতে পারেন, অসুবিধা নেই।
দাদা আপনি একটু দেখুন, আমি না না আপনি দেখুন না, আপনি দেখুন, আমি মানে বিশ্বাস করতে পারছি না, এই জন্য আপনার হাতে দেখাচ্ছি, আপনি বিশ্বাস করতে পারছি না।
আরে ভয়ের কিচ্ছু নেই, ঘেটে দেখুন, আপনি অসুবিধা, ঘেটে আপনি চালিয়ে দেখুন, যেরকম ক্যামেরা ফ্যামেরা অন করে স্বাভাবিক।
আপনি তো এত কিছু দেখলেন, কি মনে হচ্ছে
না, ঠিক আছে।
এরকম হয় ফোনে, এরকম হয়? আমি তো মানে বিশ্বাস করতে পারছি না।
আমার তো কোনোদিন দেখা হয় না, এই আজকে প্রথম দেখা।
আপনি তো ফোন নেবেন বলে এসেছেন, আপনি কি করবেন এই ফোনটা, কি করবেন এখন?
দেখছি।
ফোনটা দেখে কেমন লাগলো ভিডিওটা?
ভালো ভালো ভালো।
দেখলেন তো? এই দেখুন, দেখে নিন কাজটা দেখুন, ডিসপ্লে একদম।
বোর্ডের তোমাদের
সো প্রিয় দর্শক বন্ধুরা, আমি মানে এতক্ষণ আমি আন্ডার ওয়াটার ভিডিও দেখলাম, আবার এই যে এগুলো কোল্ড ড্রিঙ্কসগুলো তো মানে ব্যবহার করাই যায় না বলতে গেলে, সব কিছুই একটা অবিশ্বাস্য ব্যাপার। এই ওপো F29টা মানে কি বলবো, এর যে সহ্য ক্ষমতাটা, আবার দেখলাম এই যে ইজিটা ইউজ করা হয়েছে ধোয়ার জন্য, মানে সত্যিই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি একটা মোবাইল নেবো বলে এসেছি, নতুন মডেল যেটা বার হয়েছে, তো এই মডেলটাই তো সব কিছু দেখতে পাচ্ছেন কাজ করছে এত কিছু মেশানোর পরেও। তো সত্যিই আমি খুব খুশি হলাম এই মোবাইলটা পেয়ে, আমার খুব কাজে লাগবে আর সবারই কাজে লাগবে।
হ্যালো
আর তা আমাকে একটু বিলটা করে দেবেন এই মোবাইলটা, হ্যাঁ খুব ভালো লাগলো।
একদম একদম।
ঠিক আছে, আপনাদের শপটার নামটা কি একটু বলে দিন।
একটু ব্যস্ত আছে, ব্যস্ত আছে।
বোর্ডের।
রঞ্জিত মোবাইল শোরুম, এটা দেউলার মোড়, ঘটকপুর।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি এখন এটা কি নেওয়া যাবে নাকি কি কবে সেল আছে?
না দাদা, এর ফার্স্ট সেলিং আছে আমাদের 24 তারিখ।
24 তারিখ।
আপনি যদি নিতে চান একান্ত, এই মুহূর্তে আপনাকে প্রি বুকিং করে যেতে হবে।
হ্যাঁ
একটা আপনি প্রি বুকিং করে এখানে আবার 10% আপনি ডিসকাউন্টও পেয়ে যাবেন যদি এই মুহূর্তে আপনি একটা।
আচ্ছা আচ্ছা, আজকের আমি প্রি বুকিং করতে পারবো।
অবশ্যই আপনি আজকে প্রি বুকিং করে গেলে আপনি ফার্স্ট সেলিংয়ে, আপনি আমাদের 24 তারিখ ফার্স্ট সেলিং, আপনি 24 তারিখে সেটটা আপনার হাতে পৌঁছে যাবে। ঠিক আছে দাদা?
আচ্ছা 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 আচ্ছা,
তবে বলতে হবে দাদা, এই সেটটার মধ্যে যা যা ফিচার্স দিয়েছে আমাদের মার্কেট কাঁপাবে দাদা। সব থেকে ওপোর সেট সব কিছু মুখে বলে, মুখে বলে না, কাজে করে দেখায়।
ওকে, একদম আমাকে প্রি বুকিংটা করে নিন। আর ঠিক আছে, তাহলে প্রি বুকিং যারা যারা করবে আপনাদের দোকানে আসতে হবে, তাই তো?
অবশ্যই দাদা। হ্যাঁ, আমাদের দোকানে আসতে হবে।
দোকানে
আমাদের দোকানের ঠিকানা দেউলার মোড়, Ghatakpur bus stand road আছে। আর দোকানের নাম আছে রঞ্জিত মোবাইল অ্যান্ড টেলিকম। আর আপনারা যদি কেউ প্রি বুকিং করতে চান তো আমাদের দোকানে চলে আসবেন।
একদম একদম একদম। তো দোকানটা আরেকবার দেখিয়ে দিই আপনাদেরকে। এখানে আপনি সব কিছুই পেয়ে যাবেন। এখানে এই ফ্রিজগুলো হয়, তাই তো?
ফ্রিজ, এসি, মোবাইল সব কিছু এখানে।
সব কিছু ইনস্টলমেন্টের মানে ব্যবস্থা আছে ইএমআইতে।
অবশ্যই দাদা।
আচ্ছা, খুবই ভালো লাগলো আমাদের দোকানে এসে। একবার আপনাদেরকে দেখিয়ে দিই দোকানের পুরোটা। সো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিলাম রঞ্জিত মোবাইল সেন্টার, দেউলার মোড়। তো যারা যারা প্রি বুকিং করতে চাও এখানে আসতে পারো। তো আমি প্রি বুকিংটা করে নিলাম। দাদা প্রি বুকিংটা করে দিন। হ্যাঁ,
হ্যাঁ দাদা, অবশ্যই।
24 তারিখে ফোন পেয়ে যাবেন
আচ্ছা
প্রি বুকিং দাদা আজকে করে
আপনি।
আজকে আচ্ছা
দিচ্ছি।
আপনি আজকে করে দিচ্ছি, 24 তারিখে আপনি ফোন পেয়ে যাবেন।
ঠিক আছে দাদা, ঠিক আছে। খুব ভালো লাগলো আপনার সঙ্গে,
Thank you.
thank you. খুব ভালো লাগলো দাদা, আমাকে প্রি বুকিংটা একটু করে নিন। হ্যাঁ দাদা,
অবশ্যই।
একদম একদম।
thank you.